Hello everyone, welcome to biology tutorial. আজকে আমরা যেটা পড়বো একটা পার্ট, জীবনের প্রবাহমানতার একটা পার্ট। এই পার্টে যেটা আমাদের পড়ার বিষয় class ten madyamik board। এই পার্টে যেটা বিষয় পড়ার সেটা হচ্ছে ক্রোমোজোম স্ট্রাকচার, ক্রোমোজোমের স্ট্রাকচার। ক্রোমোজোমের স্ট্রাকচারের মধ্যে কি দেখব? দেখব দুটো স্যাটেলাইট আর টেলোমিয়ার। দুটো স্যাটেলাইট, তার সঙ্গে ক্রোম্যাটিড যুক্ত রয়েছে, টেলোমিয়ার যুক্ত রয়েছে। ক্রোম্যাটিডের মাঝখানে আছে সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ার অংশ দুটো ক্রোম্যাটিডকে সংযুক্ত করেছে। এই সেন্ট্রোমিয়ার অংশ যদি আমরা ভেঙে দেখি তাহলে দেখবো একটা সেন্ট্রোমিয়ার এইভাবে দুটো পার্ট সেন্ট্রিওলে বিভক্ত হয়। একটা পার্টে একটা ক্রোম্যাটিড, আর একটা পার্টে আর একটা ক্রোম্যাটিড। এইভাবে তৈরি হয় একটা ক্রোমোজোম। এবং সেন্ট্রোমিয়ার, দুটো সেন্ট্রোমিয়ার একসাথে কম্প্যাক্ট হয়ে একটা সেন্ট্রোমিয়ার এইভাবে দখল করে। আর সেন্ট্রোমিয়ারের মাঝখানে বিভিন্ন ইন্টারজোনাল তন্তু দিয়ে দুটো সেন্ট্রোমিয়ারকে আলাদা করে দেয়। ইন্টারজোনাল তন্তু মাঝখানে সংযুক্ত হয়ে দুটো সেন্ট্রোমিয়ারকে আলাদা করে। এই সেন্ট্রোমিয়ারগুলো যেহেতু ক্রোম্যাটিডের সঙ্গে যুক্ত রয়েছে, তাই ক্রোম্যাটিডটা আলাদা হয়ে যায়, এদিক হয়ে যায়, এদিক হয়ে যায়, দুটো পার্টে বিভক্ত হয়ে যায়। আমরা একটা কোষ বিভাজন পর্যায়ে আমরা দেখতে পাই যে ক্রোমোজোম তার সেন্ট্রোমিয়ার অংশের মধ্যে যে ইন্টারজোনাল তন্তু রয়েছে সেই ইন্টারজোনাল তন্তু পরস্পর রিপালশন কাজ করে, অর্থাৎ বিকর্ষণ ক্ষমতা কাজ করে। বিকর্ষণ ক্ষমতা দিয়ে বোঝা যায় যে একটা ক্রোমোজোম কখন বিভাজিত হবে, কিভাবে বিভাজিত হবে। এই একটা বল কাজ করে, যেটা আকর্ষণ এবং বিকর্ষণ, এই দুটো বল একসাথে কাজ করার ফলে বিকর্ষণ বলটা বেশি পরিমাণে কাজ করে, যার ফলে একটা ক্রোম্যাটিড আর একটা ক্রোম্যাটিড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। টেলোমিয়ার যে অংশটা, ক্রোমোজোমের আর একটা পার্ট হচ্ছে টেলোমিয়ার। এই টেলোমিয়ার মধ্যে এনওআর আছে, টেলোমিয়ার অংশে এনওআর যুক্ত। এনওআর হচ্ছে নিউক্লিয় অর্গানাইজেশন রিসোর্স। এই নিউক্লিয় অর্গানাইজেশনটা অ্যাকচুয়ালি তৈরি হয় নিউক্লিওলাস থেকে। টেলোমিয়ার অংশ সংযুক্ত হয়ে একটা ক্রোমোজোমের পার্ট তৈরি করে। এই টেলোমিয়ার অংশের মধ্যে প্রান্তিক পর্যায়ে যে স্যাটেলাইট, স্যাটেলাইট সংযুক্ত থাকে, সেই স্যাটেলাইটটা একটা ক্রোমোজোমের ক্রোমোমিয়ার অংশের স্যাটেলাইট উদ্দীপ্ত করে। স্যাটেলাইট নিজস্ব প্রোটিন রয়েছে, হিস্টোন, নন হিস্টোন প্রোটিন রয়েছে। এই প্রোটিনগুলো কাজ করার ফলে একটা ক্রোমোজোম বিভাজিত হয়, কোষ বিভাজন পর্যায়ে বিভাজিত হয়। কোষ বিভাজন কোন পর্যায়ে বিভাজিত হয়? কোষ বিভাজন আমরা class ten যেটা রয়েছে সেটা হচ্ছে তিনটি ভাগ, একটা অ্যামাইটোসিস, একটা মাইটোসিস, একটা মিওসিস। এই মাইটোসিস এবং মিওসিস ডিভিশন পর্যায়ে, মাইটোসিস এবং মিওসিস ডিভিশন পর্যায়ে, সেল ডিভিশন পর্যায়ে যে অংশটা ক্রোমোজোম বিচ্ছিন্নতার জন্য দায়ী, সেই ক্রোমোজোমের বিভিন্ন অংশগুলি আলাদা হয়ে যায়। আলাদা হওয়ার ফলে একটা ক্রোমোজোম আরেকটা ক্রোমোজোমের সঙ্গে, একটা ক্রোম্যাটিড আরেকটা ক্রোম্যাটিডের সঙ্গে আলাদাভাবে বন্ধন তৈরি করে। এই আলাদা বন্ধন তৈরি করে সেন্ট্রোমিয়ার অংশ সেন্ট্রিওল দ্বারা অ্যাস্টার রে তৈরি হয়, অ্যাস্টার রশ্মি তৈরি হয়, যেটা সংযুক্ত হয়। তারপরে কি হয়, দুটো প্রান্তের টানে, দুটো প্রান্তের টান টানলে যে যে সেন্ট্রিওল অংশটা রয়েছে, সেন্ট্রিওল যে অংশটা রয়েছে সেটা আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তার ফলে একটা কোষ একটা কোষের মধ্যে প্রান্তিক রেখা বরাবর এই ক্রোমোজোম ক্রোম্যাটিড পার্টটা সঞ্চালিত হয়। ফলে কি হয়, ফলে একটা জিনিস হয় যে একটা ক্রোমোজোম থেকে দুটো ক্রোম্যাটিড তৈরি হয়। এই দুটো ক্রোম্যাটিডের ফলে দুটো প্রান্তে, দুটো মেরু প্রান্তে যাওয়ার ফলে দেখা যায় যে ক্রোমোজোমের ক্রোম্যাটিড অংশের যে ব্যালেন্স, সংখ্যাগত যে ব্যালেন্স, সেটা রক্ষিত হয়, যেটা আমরা মেটাফেজ এবং অ্যানাফেজ দশায় দেখতে পাব। মেটাফেজ এবং অ্যানাফেজ দশায় দেখতে পাবো। কোষ বিভাজনের মিওসিস প্রক্রিয়া এবং মাইটোসিস প্রক্রিয়া উভয় ক্ষেত্রেই এটা দেখা যায়। এই সঞ্চালিত প্রক্রিয়ায় আমাদের একটা পরিষ্কার ধারণা তৈরি হয় যে একটা কোষ বিভাজিত হয়ে বিভিন্ন পার্টে বিভাজিত হয়ে ক্রোমোজোম সংখ্যাটাকে ব্যালেন্স রাখে। মেটাফেজ মেটাফেজ এই প্রক্রিয়ায় বেশি গুরুত্বপূর্ণ অংশ গ্রহণ করে। আমাদের ক্রোমোজোমের যে অংশটা ভেতরে রয়েছে, ক্রোমোজোমের অংশ যেটা পেলিকল স্ট্রাকচার, আধুনিক সায়েন্টিস্টরা বলছেন pellicle structure, pellicle outside of the chromosome, একটা মেমব্রেন, সেই মেমব্রেন স্ট্রাকচারটার একটা এক্সিস্টেন্স রয়েছে, যে মেমব্রেন স্ট্রাকচারটা ক্রোমোনিমাটাকে আচ্ছন্ন করে, ক্রোমোনিমাটাকে ঢেকে রাখে। এই ক্রোমোনিমাটা ঢেকে রাখার ফলে কি হয়, ক্রোমোমিয়ার, যা ক্রোমোমিয়ার যেগুলো ক্রোমোনিমাটার সঙ্গে সংযুক্ত রয়েছে, অর্থাৎ ক্রোমোমিয়ার একটা পার্ট, যে পার্টটা আগের বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে বলে আসছেন যে ক্রোমোমিয়ার যে অংশটা রয়েছে যেটা ক্রোমোনিমাটার মধ্যে আছে সেটাই অ্যাকচুয়ালি জিন। কিন্তু বর্তমান সায়েন্টিস্টরা বলছেন যে না, এটা নয়। জীববিজ্ঞান বিজ্ঞানীরা বলছেন ক্রোমোমিয়ার কোনো জিন নয়, ক্রোমোমিয়ার কয়েলিং, যদি ইলেকট্রন মাইক্রোস্কোপে দেখা যায় তাহলে দেখা যাবে ক্রোমোমিয়ার হচ্ছে একটা কয়েলিং। এই কয়েলিংটা এমনই এমনই একটা তীব্র কয়েলিং, ইন্টেন্স কয়েলিং, যেটা ক্রোমোমিয়ারের বিভিন্ন প্রোটিনকে প্রোটিনকে সলিনয়েড স্ট্রাকচার, সলিনয়েড যে কয়েলিং, সেই সিস্টেমে ধরে রাখে। ধরে রাখার ফলে নন হিস্টোন এবং হিস্টোন প্রোটিনের একটা বিন্যাস তৈরি হয়। এই বিন্যাসটা পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাই কোষ বিভাজনের প্রত্যেকটি পর্যায়ে। এক্ষেত্রে আমি একটা কথা বলি, যেটা অ্যামাইটোসিস প্রক্রিয়া যেটা রয়েছে সেক্ষেত্রে কিন্তু মাইটোসিস এবং মিওসিসের মতো একটা ডিসিপ্লিনারি যে সেল ডিভিশন সেটা কিন্তু নয়। অ্যামাইটোসিস প্রক্রিয়া এমন একটা irregular cell division, irregular cell division, যে সেল ডিভিশনে কোনো রকম সম্পৃক্ততা নেই, যে সেল ডিভিশনে ক্রোমোজোমের বিন্যাসের কোনো ডিফারেন্ট থাকে, ক্রোমোজোম বিন্যাসের কোনো একটা মিল নেই, মিল নেই, তার ডিসিপ্লিনের বাইরে একটা ক্রোমোজোম সেট তৈরি হয়, যে ক্রোমোজোম সেট একটা প্রজাতি থেকে আর একটা প্রজাতি, আর একটা প্রজাতি থেকে আর একটা প্রজাতি বিন্যস্ত হয়, ছড়িয়ে পড়ে। এই অ্যামাইটোসিস প্রক্রিয়ায় যেহেতু কোনো ডিসিপ্লিন নেই, যেহেতু কোনো ডিসিপ্লিনারি কোনো ম্যানার নেই, যার ফলে একাধিক সেল তৈরি হতে পারে। একাধিক সেল তৈরি হওয়ার ফলে কি হয়, জীবাণুদের বংশবিস্তার অত্যন্ত দ্রুত ঘটতে। যেমন ধরো একটা উদাহরণ দিচ্ছি, লেপ্রসি রোগের জীবাণু হচ্ছে ব্যাসিলাস লেপ্রি। লেপ্রসি রোগের জীবাণু আমাদের স্কিনে, রক্তে শেল্টার নেয়। এই রক্তে এবং স্কিনে এরা অ্যামাইটোসিস প্রক্রিয়ায় অত্যন্ত দ্রুত বিভাজিত হয়। যেমন যক্ষা রোগের ব্যাসিলাস তোমার টিউবারকিউলোসিস, এই যে রোগ, এই রোগের লাংস পর্যায়ে এরা জীবাণুগুলো ধীরে ধীরে ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া ধীরে ধীরে মানে মডিফাইড হয়, জনন সম্পন্ন করে, আর এই জননটা অ্যামাইটোসিস প্রক্রিয়া করে থাকে। অ্যামাইটোসিস প্রক্রিয়া, তাহলে ক্রোমোজোমের ডিভিশনটা অত্যন্ত অবিচ্ছিন্নভাবে হতে থাকে এবং এর কোনো ডিসিপ্লিনই থাকে না, কোনো রকম নিয়ন্ত্রণ থাকে না, এবং এই ধরনের নিয়ন্ত্রণহীন সেল ডিভিশন অ্যামাইটোসিস নামে পরিচিত। তার তাৎপর্য নগণ্য, সংখ্যাগত দিক দিয়ে অত্যন্ত গুরুত্ব পায়, কিন্তু জেনেটিক্যাল দিক দিয়ে তাৎপর্য অতি নগণ্য। জীবাণুর ক্ষেত্রে এগুলো আমরা দেখতে পাই। জীবাণুদের যখন একটা সময় আসে, যখন জীবাণুদের ভেরিয়েশন প্রয়োজন হয়, তখন দেখা যায় না, ভেরিয়েশন দেখা যায় না। ফলে class ten আমাদের যে বিষয়টা আছে, জীবাণুরা দীর্ঘ প্রক্রিয়ায়, অ্যামাইটোসিস প্রক্রিয়ায় অত্যন্ত দ্রুত বংশবিস্তার করতে পারে এবং কোনো রকম ভেরিয়েশন ছাড়া এরা বেঁচে থাকার চেষ্টা করে। আমরা আরেকটা জিনিস দেখব, যেটা বিভিন্ন উদ্ভিদের ক্ষেত্রে, বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে মাইটোসিস এবং মিওসিস কোষ অত্যন্ত গ্রহণযোগ্য এবং খুবই সাধারণ পর্যায়ের ডিভিশন। মিওসিস পর্যায়ে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে প্রকরণ। মিওসিস পর্যায়ে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেল ডিভিশন, সেটা তার লক্ষ্য হচ্ছে প্রকরণ। প্রকরণের ফলে কি হয়, জীবের মধ্যে নতুন নতুন ক্যারেক্টার, নতুন নতুন বৈশিষ্ট্য আসে, সমন্বয় ঘটে। ফলে একটা প্রজাতি থেকে আরেকটা প্রজাতি, আরেকটা প্রজাতি থেকে আরেকটা প্রজাতি, এই যে প্রজাতি ভিত্তিক যে তোমার অ্যাসিমিলেশন ঘটে, প্রজাতি ভিত্তিক যে বিন্যাস ঘটে, ডিসপারশন ঘটে, সেগুলো কিন্তু একটা অদ্ভুত মাত্রা নেয়। এই অদ্ভুত মাত্রাটা আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাবো, উদ্ভিদের জগতে দেখতে পাবো, প্রাণী জগতে দেখতে পাবো, জীবাণুর জগতে কোথাও কোথাও এই ধরনের বিন্যাস দেখা যায়, প্রকরণ সৃষ্টি হয় যদি মিওসিস প্রক্রিয়া ডিভিশন হয় তবে। মাইটোসিস প্রক্রিয়া যদি আমরা দেখি, জননগত জননগত বিন্যাসে মিওসিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাইটোসিস প্রক্রিয়া যদি দেখি তাহলে জননগত নয়, এটা দেহগত, দেহ কোষের ডিভিশন। দেহ কোষের ডিভিশনের একটা অদ্ভুত প্রক্রিয়া হচ্ছে যে প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ, এই যে চারটি পর্যায় রয়েছে সেল ডিভিশনের, প্রত্যেকটি পর্যায়ে প্রত্যেকটি পর্যায়ে তার ক্রোমোজোম অ্যাসিমিলেশনের ক্ষেত্রে, ক্রোমোজোম ডিসপারশনের ক্ষেত্রে, সেপারেশনের ক্ষেত্রে ইকুয়ালিটি মেনটেন হয়, ইকুয়ালিটি মেনটেন হয়। কিন্তু মিওসিসের ক্ষেত্রে সেটা হয় না, মিওসিসের ক্ষেত্রে সেটা হয় না। মিওসিসের ক্ষেত্রে কি হয় যে ক্রোমোজোম যেগুলো আজ ধরো আটটা ক্রোমোজোম, আটটা ক্রোমোজোম ডিভিশন শুরু হচ্ছে, এই আটটা ফিরে আসবে না। আটটা প্রথমে ষোলোটা, তারপরে বত্রিশটা, চৌষট্টা, আটের গুণিতক হিসেবে ডিভিশন হবে। তারপরে সেটা যখন গ্যামেট তৈরি হবে, মেল গ্যামেট, ফিমেল গ্যামেট, এই গ্যামেটটা যখন মিলে আবার তোমার তাদের মধ্যে একটা অ্যাকুমুলেশন ঘটবে, গ্যামেটের মধ্যে অ্যাকুমুলেশন যখন ঘটবে, জেনেটিক্যালি একটা ফার্টিলাইজেশন ঘটবে, মিলন ঘটবে, তখন দেখা যাবে যে ক্রোমোজোম সংখ্যা ইকুয়ালিটি আসছে ফিরে। এটাই হচ্ছে বিশেষ বৈশিষ্ট্য। ফলে প্রজাতি চেঞ্জ হয় না। যেমন মানুষের মানুষের ক্রোমোজোম সংখ্যা ছিচল্লিশ, ছিচল্লিশ ক্রোমোজোম পার্মানেন্টলি থাকবে। মানুষের যদি সাতচল্লিশ ক্রোমোজোম হয় তাহলে ক্লিন ফেল্টার মতো একটা ডিজিজ হয়, ক্লিন ফেল্টার ডিজিজ। আবার যদি পঁয়তাল্লিশ হয়ে যায়, এক কমে যায়, তাহলে সেই ডিজিজটা হয় down down syndrome. Down syndrome syndrome আছে, অনেকগুলো অনেকগুলো রোগ, অনেকগুলো অসুখ মিলে একটা সিনড্রোম তৈরি করে। যেমন ক্লিন ফেল্টার সিনড্রোম সাতচল্লিশ হয়ে গেলে ক্রোমোজোম সংখ্যা ছিচল্লিশ জায়গায় সাতচল্লিশ হয়ে গেলে এটা দেখা যায়। আবার ডাউন সিনড্রোম যা দেখা যাবে, ক্রোমোজোম নাম্বার যদি নিতান্ত কমে যায়, এক কমে যায়, তাহলে তার যে জিন বিন্যাস তার মধ্যে একটা অদ্ভুত ধরনের পরিবর্তন হয় এবং এই অদ্ভুত পরিবর্তন থেকে যেটা তৈরি হয় সেটা হচ্ছে জেনেটিক্যাল ডিসঅর্ডার তৈরি হয়। জেনেটিক্যাল ডিসঅর্ডারের ফলে ক্রোমোজোম সংখ্যা থাকলেও অনেক সময় ক্রোমোজোম সংখ্যা কমে যায়, জিন বিন্যাস কমে যায়, জিনের যে বিন্যাস রীতি চেঞ্জ হয়ে যায়। ফলে আমরা দেখতে পাবো যে একটা অদ্ভুত ধরনের পরিবর্তন আসছে প্রজাতি ক্ষেত্রে, প্রজাতি তৈরির ক্ষেত্রে, নতুন প্রজাতি জন্মের ক্ষেত্রে এই প্রকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটা মিয়োসিস প্রক্রিয়ায় ঘটে। ধন্যবাদ, তোমরা ভালো থেকো। তোমাদের অশেষ ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আরেকটা কথা বলি, আমাদের মাধ্যমিক পরীক্ষা এই সোমবার থেকে শুরু হচ্ছে। এখন প্রস্তুতির শেষ পর্যায়ে এসে গেছে। তোমরা প্রস্তুতি নিশ্চয়ই করেছো, ভালো করে করেছো। তোমরা ভালো করে সিস্টেম অনুযায়ী লেখা লিখবে এবং ঠিকমতো মার্জিন টেনে লিখবে, যাতে পরিচ্ছন্নভাবে খাতার প্রথমে ছাপানো যে অংশ রয়েছে সেটা ভালোভাবে দেখবে, দেখে লিখবে, রেজিস্ট্রেশন লিখবে, আর তার সঙ্গে লিখবে নাম, নামের সঙ্গে লিখবে সাবজেক্ট এবং রোল নাম্বার, রোল নাম্বার আলাদাভাবে লিখবে। রেজিস্ট্রেশন লেখার পরে ব্র্যাকেটের মধ্যে, রেজিস্ট্রেশন লেখার পরে ব্র্যাকেটের মধ্যে কোশ্চেন নাম্বার লিখবে। কোশ্চেন একটা প্রিন্টিং নাম্বার থাকবে, সেটা কিন্তু অবশ্যই ভুলবে না লিখতে, কারণ তোমার যে কোশ্চেনটা তার প্রিন্টিং নাম্বার অনুসরণ করে খাতা ইভলিউশন হবে। খাতাটা মাস্টারমশাই দেখবে। তোমাদের আমি বারবার বলছি, কোনো রকম মোবাইল ইউজ করবে না, ইউজ করার চেষ্টা করবে না। কোনো পকেটে চুরি করে মোবাইল নিয়ে যাবে, যদি ধরা পড়ে যাও তাহলে কিন্তু তিন থেকে চার বছর তুমি এক্সপেল হয়ে যেতে পারো, একদম কেউ বাঁচাতে পারবে না। সব দিকে কিন্তু ক্যামেরা লাগানো আছে এবং ক্যামেরায় দেখা হচ্ছে। কোনো মাস্টারমশাই যারা ডিউটি দেবেন তারা মোবাইল ইউজ করবে না। বোর্ডের কড়া নির্দেশ যে মোবাইল একদম নিষিদ্ধ। মোবাইল কোথাও বাথরুমে, তোমার বিভিন্ন জায়গায় এবং ক্লাসরুমে, কোনো টেবিলের নিচে, বইয়ের নিচে, ব্যাগের মধ্যে, প্যান্টের নিচে কোথাও মোবাইল থাকবে না। যদি কোনো কারণে মোবাইল নিয়ে আসো, সেটা অবশ্যই সেন্টারে জমা দিবে, সেন্টারে জমা দিয়ে দিবে। কোথাও কারো কাছে মোবাইল থাকবে, যদি কোনো কারণে মোবাইল পাওয়া যায় তাহলে কিন্তু সেই ক্যান্ডিডেট একদম এক্সপেল, কেউ বাঁচাতে পারবে না। এটা বোর্ডের নির্দেশ। কোনো মাস্টারমশাই ইনভিজিলেটর যারা থাকবেন তারা বারবার বলে দেবেন, আমাদের মাইকিং হবে, মাইকিং হবে, তোমরা নিশ্চয়ই দেখছো, বিভিন্ন ভিডিও দেখছো, তোমার বিভিন্ন জায়গায় নিউজ দেখছো যে মোবাইল কিন্তু আনা যাবে না। আর কোশ্চেন নাম্বারটা বলি, রিসেন্ট যে কথাটা বলছি সেটা কোশ্চেন লিখবে, রোল নাম্বার লিখবে, নাম লিখবে, রোল লিখবে, নাম লিখবে, রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারে সাল লিখবে, রেজিস্ট্রেশন নাম্বার লেখার পরে ব্র্যাকেটের মধ্যে লিখবে যে কোশ্চেনটা তুমি পাচ্ছ সেই কোশ্চেনটা লিখবে।
রেজিস্ট্রেশন লেখার পরে, রেজিস্ট্রেশনের নাম্বারটা লেখার পরে তুমি কোশ্চেনের যে একটা প্রিন্টিং নাম্বার থাকবে সেটা কিন্তু লিখতে ভুল করবে না। আর এটা যদি ভুল করো তাহলে কিন্তু খাতা ইভলিউশন, যারা যে মাস্টারমশাইরা খাতা দেখবেন তারা কিন্তু দেখবে না, খাতাটা খাতা দেখবে না। তার মানে তোমার রেজাল্ট হওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে। তুমি যাই লিখো, যেমন সুন্দর লিখো, তোমার খাতা ইভলিউশন হবে না যদি কোশ্চেন নাম্বারটা না দেয়। কোশ্চেনের সঙ্গে তোমার খাতার একটা সম্পর্ক আছে, এটা আমি বলে দিলাম। মাধ্যমিকের এই নতুন নিয়ম চালু হয়েছে, আর এ কোনোভাবেই মোবাইল অ্যালাউ নয়। ধন্যবাদ, তোমরা ভালো থেকো, প্রয়োজনে সাবস্ক্রাইব করো।